কি ভাবছেন বয়স হয়ে গেছে আর কতদিন বাঁচবেন? অনেকে ভাবেন আমার তো 50 হয়ে গেল, আর কতদিন বাঁচবো। একদম ভাববেন না প্রিয় বন্ধু, আমরা কেউই জানি না কে কতদিন বাঁচবো। আর যেটা আমাদের হাতের নাগালের বাইরে, যেটা আমাদের আয়ত্তের বাইরে, কেন ভাবতে যাবো সেসব নিয়ে? বাদ দেন। যে কদিন বেঁচে আছেন যেন আনন্দে হেসে গেলে জীবনটা এনজয় করতে পারেন, এই চেষ্টা করুন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, এতে কষ্ট পাচ্ছেন? একদম নয় প্রিয় বন্ধু। দেখুন, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন। এবার পরিণামে কেন চাইছেন যে তারাও আপনার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে যাবে? তারা কতটুকুন কি করবে কি করবে না সেটা ছেড়ে দিন তাদের ওপর। মাথার ওপর একজন আছেন না, ভরসা রাখুন তার উপর। আর ভরসা রাখুন নিজের কর্মের ওপর। কখনো মানুষের ওপর না বেশি বিশ্বাস করতে যাবেন না। আজ যেই মানুষটাকে অতিরিক্ত বিশ্বাস করবেন, আজ যেই মানুষটাকে বেশি আশা করতে যাবেন, পরবর্তীকালে একটা সময় দেখবেন সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, সেই মানুষটাই আপনাকে ঠকাচ্ছে, আপনাকে কাঁদিয়ে, আপনাকে কষ্ট দিয়ে ঠিক সরে পড়েছে। এটাই বাস্তব, বুঝলেন? এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। আপনার বয়সী বন্ধুদের সাথে একটু বেশি করে মেশার চেষ্টা করুন। এই যে আপনি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু সমস্যা, না প্রিয় বন্ধু, প্রত্যেকের জীবনে দুঃখ আছে, প্রত্যেকের জীবনে সমস্যা আছে। কেউ প্রকাশ করে, কেউ চুপচাপ থাকে, মুখ বুজে সহ্য করে নেয়। যত বেশি আপনি দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে অ্যাকসেপ্ট করতে পারবেন, তত বেশি আপনি জীবনটাকে না উপলব্ধি করতে পারবেন। এই যে আপনি আপনার অসহায়ত্বের কথা, আপনার দুর্বলতার কথা জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন, লাভটা কি হচ্ছে? আরে ভাই, পরবর্তীকালে দেখবেন সেই মানুষেরাই আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। আপনি যার কাছে আজ আপনার দুর্বলতার কথা বলছেন না, পরবর্তীকালে দুদিন বাদে দেখবেন সেই মানুষটাই আপনার দুর্বলতা সুযোগ নেবে। কথাটা মিলিয়ে নেবেন। তাই নিজের দুঃখ, নিজের কষ্ট, নিজের সমস্যা নিজের কাছে রাখুন। হ্যাঁ, বিধাতার কাছে কেঁদে বলুন বা নিজের থেকে চেষ্টা করুন যে কি করে এই বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। বা এমন কেউ শুভাকাঙ্ক্ষী আছে যে সত্যি আপনাকে মন থেকে ভালোবাসে, যারা স্বার্থসিদ্ধির জন্য আপনার সাথে রিলেশন রাখতে আসে, তাদেরকে একদম বিশ্বাস করতে যাবেন না। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো আপনার অর্জিত যা কিছু টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। হ্যাঁ প্রিয় বন্ধু, মানুষের ওপর বেশি আশা করতে যাবেন না, বেশি ভরসা করতে যাবেন না, কারণ পরবর্তীকালে আপনাকেই সেই মানুষটা কষ্ট দেবে। একটা কুকুরকে আপনি 10 দিন খাইয়ে দেখবেন, সারা জীবনটা আপনার কাছে অনুগত হয়ে আছে, সারা জীবনটা আপনার ঋণ শোধ করার জন্য আপনার বাড়িতে পড়ে আছে। কিন্তু একটা মানুষকে 10 দিন কি ভাই, 10 বছর খাইয়ে দেখবেন, কোনোদিনও আপনার সুনাম করবে না। বরং যে আপনি হাতটা গুটিয়ে নেবেন, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ তার কাছে, আপনার বদনাম করবে। বুঝলেন? ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।